নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনার জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করব কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা একটা ঝোল ইলিশ মাছের। তো মাছটাকে প্রথমে লবণ দিয়ে মেখে নিলাম, লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণটা দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ। এবার মাছটাকে মেখে নেব। তো চলো আগে মেখে নেই। দেখো মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছে। এখন আমি এটাকে হালকা করে একটু ভেজে নেব। দেখো আমার কিন্তু সরিষা তেলটা গরম হয়ে গেছে। আমি কিন্তু রান্না করব পুরো রান্নাটা সরিষা তেলে। তো চলো মাছটাকে হালকা ভেজে নেই। তো চলো মাছটাকে সুন্দর করে ভেজে তুলি। দেখো আমার কিন্তু মাছটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আমি এখন মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা কালো জিরা, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে একটু হালকা ভেজে নেব। দুই এক দুই থেকে এক মিনিট ভাজা পরে এর মধ্যে দিয়ে দেব আমি ঝোলের জন্য জল। দুই এক মিনিট হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আমি ঝোলের জন্য জল। যে যেরকম ঝোল খাবে ঠিক ওই রকমই ঝোল রাখবে। আমি এখন এই ঝোলে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। তো চলো বলক আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। সিম্পল একটা রান্না, মানে কোনো ঝামেলা ছাড়া। এই সবসময় তো আলু বেগুন হাবি জাবি দিয়ে অনেক কিছুই রান্না করা হয়, এভাবে তো এভাবে অনেকে খায়, কিন্তু আমার কাছে এরকম সিম্পল রান্নাই ভালো লাগে। আর যারা খাওনি এভাবে তারা একবার হলেও খেয়ে দেখো, ট্রাস্ট মি খুব দারুণ লাগবে। তাই যা হোক, এখন এটাকে আমি জাল করবো মিনিমাম পাঁচ মিনিট। আর যেহেতু জাল করবো পাঁচ মিনিট, ঠিক ওই সময় আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার একটু হালকা হাতে নেড়ে দেব। দেখো আমার কিন্তু ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা, প্লিজ যদি ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। It's my humble request তোমাদের কাছে, প্লিজ সাবস্ক্রাইব my channel আর পুরো ভিডিওটা দেখো প্লিজ। তো চলো এখন এটাকে নামাবো।
তো এই হচ্ছে আমার ইলিশ মাছের ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আশা করছি তোমাদের খেতে দারুণ লাগবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।